দেখো বন্ধুরা, আমার ঘরে কি এসেছে, প্রজাপতি। দেখো এই যে ঘর, জানলা দরজা বন্ধ ছিল, আমি এখন ঘরের মধ্যে আসলাম আর শুনলাম দেখছি প্রজাপতি। জানলা তো বন্ধ, কিন্তু কিভাবে ঢুকলো বার করে দিতে হবে, না হলে কষ্ট পাবে ও ঘরের মধ্যে। বার করে দিই। সোনা তুমি যাও, উড়ে যাও, ঘরে থাকলে তোমার প্রবলেম হবে। আসো আমার হাতে, একটু একটু আসো, হাতে আসো, যা যাও তুমি বাইরে যাও, বাইরে যাও, তাহলে বাইরে যাও। হ্যাঁ হ্যাঁ যাও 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 বাইরে যাও, হ্যাঁ যাও, যা যা যা। বারো হয় না, ধরতেও দেয় না। হ্যাঁ ধরেছি ধরেছি, প্রজাপতি প্রজাপতি ধরেছিলাম। যা উড়ে যা উড়ে যা যা, ঘরের মধ্যে প্রজাপতি উড়ে গেল, যা।
হে গাইস, শুভ দুপুর। তো আজকে আমি দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো দেখলেই তো আমার বাবা ঘরের মধ্যে প্রজাপতি। আর এখন দেখো আমি চলে যাচ্ছি বাজারে আমার ভাস্তিকে নিয়ে। তো জল ঢালতে যাব, আজকে তো মহাশিবরাত্রি। তো সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন বাজার থেকে চলে আসলাম এই যে ফল নিয়ে।
আমরা বাজার নিয়ে এই যে
তো ভাস্তিকে একটা কুরকুরে কিনে দিয়েছি, তো কুরকুরে না, এটাকে মনে হয় পাস্তা বলে।
বাড়িতে হয়
আর এখন দেখো বেলা বেজে গেছে চারটা, আর আমি এখন রেডি হয়ে নিচ্ছি। এই যে সুতি শাড়িটা পরেছি, কিন্তু আমার ননদ বলছে বৌদি সুতি শাড়ি পরো না, সবাই সুন্দর সুন্দর শাড়ি পরে আসবে, তুমি অন্য শাড়িগুলো পরো।
রেডি, এই যে নিয়ে নিয়েছি সব পুজোর সামগ্রী। তো চলো যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি মেলার পুকুরে। তো দেখো আমার ননদ এখানে জল তুলছে, তো ঘাটের মধ্যে আগে পুজো দেব। তো আগে ও দিয়ে দিক, তারপরে আমি পুজো দিব।
আর আমরা কিন্তু এই জলটাই ঢালি, এটা আমাদের করণ রাজের পুকুর, গঙ্গা জল। তো আমরা এই জলটাকে বাবার মন্দিরে ঢালি। তো দেখতে পাচ্ছ চারিদিকে তোমাদের পুকুর তো শেয়ার করেছি। আর দেখো কত মানুষের ভিড়, অনেক অনেক মানুষ আসে অনেক অনেক দূর থেকে গো এখানে জল ঢালতে। তো দেখো এখন কেমন কুয়াশা কুয়াশা হয়ে গেছে না, এখন না পাঁচটা বেজে গেছে, তো ওই জন্য রেডি হতে হতে পাঁচটা বেজে গেলো আমাদের। তো ওই জন্য মানে অনেকটা সন্ধ্যা হওয়ার দিকে, তো আমাদের জল টল ঢালতে প্রায় অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেখো আমার ননদ এখানে পুজো দিয়ে দিচ্ছে, তারপরে আমি দিব। আর এখন না সেরকম ভিড় নেই, কারণ আজকে সারাদিন যেহেতু জল ঢালা আছে, সারাদিনে অনেক মানুষজন ঢেলে ঢেলে চলে গেছে। তো আমরা এখন বিকালবেলা অনেক কম লোক, মানে মাসে মানে কম বললে ভুল হবে, অনেকই লোক আসে। তো দেখাবো তোমাদের লোকজনের ভিড় কত, অনেক ভিড়, মানে জল ঢালার থেকে দেখার মানুষগুলাই অনেকগুলা এসেছে। তো দেখো এখানে পুজো দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, পরে কথা বলছি আবার তোমাদের সাথে।
তো গাইস এখন আমি নেমে গেছি পুকুরে জল তোলার জন্য আর পুজো দেওয়ার জন্য ঘাটের মধ্যে। তো এই যে এখন পুজো দিয়ে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর অবশ্যই তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো, জানাবে কমেন্টে তো কেমন লাগলো আজকের ব্লগটা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, পরে কথা বলছি আমি তোমাদের সাথে।
আর এখন দেখো পুজোর মন্দিরের ভিতরে জল ঢালা কমপ্লিট হয়ে গেল, তোমাদের একটু শেয়ার করে দিলাম। বাবা ভোলানাথকে দেখাই যাচ্ছে না, এত জোর পুজো দিয়েছে, বাবা ভোলানাথ একদম ভিতরে পড়ে গেছে। আর এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন একটু ভিডিওটা করলাম ভিতরে আর কি। আর ওখানে সবকিছু পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে চলে আসলাম মা দুর্গার মন্দিরে, তো মা দুর্গাকে এখানে পুজো দিচ্ছি। তারপরে আরো ওদিকে বটগাছ আছে, তো ওদিকে দিতে দিতে চলে যাব বাড়ি। তো চলো দেখতে থাকো, পরে কথা বলছি আবার তোমাদের সাথে আমি।
কেমন হয়ে গেছি রে? হুম, আছে। তো শাড়ি কাপড় চেঞ্জ করে নিলাম। আর আমার ঘরের অবস্থা দেখবে, এই যে দেখো, খুব সুন্দর না?
আর পুকুরে যখন নেমেছিলাম না তখন না শাড়িটা ভিজে গেছিলো। আর দেখো কি অবস্থা ঘরে, এখন সব কিছু ঠিক করতে হবে, গোছাতে হবে। আর আমি কিছু খাইনি, দেখি রাত্রেবেলা কি খাই, ফল টল। তো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।